কম্পিউটারের ব্যবহার ও আমাদের দৈনন্দিন জীবন। আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কিছু কথা বলবো, তা হল কম্পিউটারের ব্যবহার ও আমাদের দৈনন্দিন জীবন। বন্ধুরা, আমরা এখন বিজ্ঞানের এক আধুনিক যুগে বাস করছি। এই আধুনিক যুগের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর মধ্যে একটি হল কম্পিউটার। কম্পিউটার আজ শুধু একটি যন্ত্র নয়, বরং আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। প্রথমেই আসি শিক্ষাক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার নিয়ে। বর্তমানে কম্পিউটার ছাড়া পড়াশোনা প্রায় কল্পনাই করা যায় না। অনলাইন ক্লাস, ডিজিটাল পাঠ্য বই, প্রজেক্ট তৈরি, প্রেজেন্টেশন বানানো, সব ক্ষেত্রেই কম্পিউটারের ভূমিকা অপরিসীম। ইন্টারনেটের মাধ্যমে আমরা খুব সহজেই বিশ্বের যে কোনো প্রান্তের তথ্য জানতে পারছি। এতে আমাদের জ্ঞান যেমন বাড়ছে, তেমনি শেখার আগ্রহও বেড়ে যাচ্ছে। এরপর বলি যোগাযোগ ব্যবস্থায় কম্পিউটারের ব্যবহার সম্পর্কে। আজ কম্পিউটারের মাধ্যমে আমরা মুহূর্তের মধ্যেই ইমেল পাঠাতে পারি, ভিডিও কলে কথা বলতে পারি এবং অনলাইন মিটিং করতে পারি। দূরত্ব আর বাধা হয়ে দাঁড়ায় না। পৃথিবীর এক প্রান্তে বসেও আমরা অন্য প্রান্তের মানুষের সাথে যোগাযোগ করতে পারছি। এটাই কম্পিউটারের বড় শক্তি। বন্ধুরা, অফিস ও কর্মক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার আজ অপরিহার্য। ডকুমেন্ট তৈরি, হিসাব রাখা, ডেটা এন্ট্রি, বিল তৈরি, সব কাজই কম্পিউটারের সাহায্যে দ্রুত ও নির্ভুলভাবে করা সম্ভব হচ্ছে। ফলে সময় বাঁচছে এবং কাজের মানও উন্নত হচ্ছে। এছাড়াও ব্যাংকিং ও ব্যবসায়িক ক্ষেত্রে কম্পিউটারের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। Online banking, ATM, digital payment, online কেনাকাটা, এ সবই কম্পিউটার ও প্রযুক্তির দান। আজ আমরা ঘরে বসেই টাকা লেনদেন করতে পারছি, যা আমাদের জীবনকে অনেক সহজ করে তুলেছে। স্বাস্থ্যক্ষেত্রেও কম্পিউটার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হাসপাতালে রোগীর তথ্য সংরক্ষণ, মেডিকেল রিপোর্ট তৈরি, পরীক্ষার ফলাফল সংরক্ষণ এবং অনলাইন ডাক্তারের পরামর্শ, সবই কম্পিউটারের মাধ্যমে সম্ভব হচ্ছে। এতে চিকিৎসা ব্যবস্থা আরও দ্রুত ও উন্নত হয়েছে। বন্ধুরা, বিনোদনের ক্ষেত্রেও কম্পিউটার আমাদের নিত্যসঙ্গী। আমরা কম্পিউটারের মাধ্যমে সিনেমা দেখি, গান শুনি, গেম খেলি এবং ছবি ও ভিডিও এডিট করি। এটি আমাদের বিনোদনের একটি বড় মাধ্যম হয়ে উঠেছে। সবশেষে বলি ভবিষ্যৎ ও কর্মজীবনে কম্পিউটারের গুরুত্ব সম্পর্কে। আজকের দিনে প্রায় সব পেশাতেই কম্পিউটার জানা অত্যন্ত জরুরি। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, শিক্ষক, designer, office executive, data entry operator, সব পেশায় কম্পিউটার দক্ষতা দরকার। তাই ভবিষ্যতে সফল হতে হলে আমাদের অবশ্যই কম্পিউটার শিখতে হবে। বন্ধুরা, কম্পিউটার আমাদের জীবনকে সহজ, দ্রুত ও আধুনিক করেছে। তবে আমাদের মনে রাখতে হবে, কম্পিউটার আমাদের সহায়ক, আমাদের বিকল্প নয়। তাই কম্পিউটারকে সঠিক ও ইতিবাচক কাজে ব্যবহার করাই আমাদের দায়িত্ব।